স্যার আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালোই আছি রে, তে তুই কেমন আছো?
স্যার আমি শারীরিক দিক থেকে ভালোই আছি, কিন্তু মনের দিক থেকে খুব দুঃখে আছি।
কে রে হ্যান্ডেল, তোকে রে বয়স জুম্মো জুম্মো তিন দিন, তোকে আবার কিসের হচ্ছে গেছে মনে দুঃখ করে?
স্যার দুই হাজার পঁচিশ সালের ইয়াং জেনারেশনের সগলিরই দুঃখ আছে স্যার।
কে রে হ্যান্ডেল, তোর আবার কিসের দুঃখ করে দেখি কত না আমি না শুনি।
আপনি যেহেতু দুঃখটা শুনবেন তাহলে শোনেন ভালো করে। স্যার দুই হাজার পঁচিশ সালে জানেন তো এখন ফেসবুক কতটা ভাইরাল। ফেসবুকে মেয়েরা আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমি ফ্রেন্ড কনফার্ম করি, পরে মেয়েরা হাই লাগে, কয় আপনি কেমন আছেন এলে লাগে, তারপরে আমার রিপ্লাই দেয়, বোঝেননি? রিপ্লাই দিলে কয় যে আপনার নাম কি, আপনার বাড়ি কোনটি, তাহলে কেঙ্কা লাগে কন তো মেয়ে হয়ে হলে কোনোদিন কয়, ছেলেরা না হলে কয়। এখন দেখেন দুই হাজার পঁচিশ সালে আসে সব উল্টো হয়ে গেছে, যে কথা আমরা করিনি সে কথা এখন মেয়েরা করছে। আচ্ছা কোক, সেটা দেখার বিষয় নয়, দুই হাজার পঁচিশ সাল তো হতেই পারে। আচ্ছা যাক, তারপরে একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন ইনকে গেল। যাওয়ার পরে মানে এই সাত ছয় মানে ছয় সাত দিন আমার সাথে ফাইন করে কথা বলো, করছে তো আপনি খাওয়া দাওয়া করছেন, আপনি কেমন আছেন, খালি এলে গুলো। তারপরে আমি একদিন বাড়ির যাইয়ে যেয়ে না মোবাইল হাতত লিছি, মানে দেখি তো মেয়েরা কোনো মেসেজ করছে নাকি, ওই মেয়ে কোনো মেসেজ করছে নাকি আমাক। যে ঢুকছি আইডি দেখি আমাকে ব্লক মারছে, আর ব্লক মারার আগে লেখছে যে I miss you time pass. আচ্ছা sir, I miss you time pass এর মানে কি?
কে রে handle, I miss you time pass আর মানে হচ্ছে কার দে উই এলে টাইম গুলো ভুলবে পারবার লয়, মানে এলে জেলে টাইম পাস করলো না, এলে টাইম পাস সহজে ভুলবে পারবার লয়, খুব মিস করবি। মানে হচ্ছে কার দে তোর সাথে যে এতদিন ধরে কথাগুলো কত সুন্দর সুন্দর কথাগুলো, আপনি কেমন আছেন, খাওয়া দাওয়া করছেন, এলে তো কথাগুলো তো এলে কথা খুব ভাল লাগছে, সেই জন্য করছে যে আমি এলে কথা সহজে ভুলতে পারবো না, সেই জন্য আমি এলে কথা মিস করবি, আর এই কারণে ওই লেখছে I miss you time pass.
আচ্ছা স্যার, ওই যেহেতু এলে টাইম পাস মানে এগুলো স্মৃতি ওই ভুলবে পারবার লয়, মানে ওই এলে স্মৃতি খুব মিস করবি, তাহলে ওই যেহেতু মিস করবি তো সেহেতু আমাকে ওই কি জন্য ছাড়ে গেল, ওই আমার সাথে কথা কক, ওই কি জন্য আমাকে ব্লক মারলো?
কে রে হ্যান্ডেল, তুই দান করলু এটা দুই হাজার পঁচিশ সাল, তাহলে বুঝিস না বে দুই হাজার পঁচিশ সালে এটাও সম্ভব। উই হয়তো তোর থেকে কোনো ভালো ছেলে আছে, সেই জন্য তার সাথে এখন কথা করছে, তার সাথে হয়তো প্রেম করছে এখন, বুঝিস নি? এখন তোকে বাদ দিয়ে এখন ওই ছেলের সাথে প্রেম করছে, কয়েকদিন পর তোর লাগান্তি ওই ছেলেকে ওকে ধোকা দিয়ে চলে যাবি।
স্যার দেখেন, আমি এই জন্যই কষ্ট, দুই হাজার পঁচিশ সালে সবকিছু আপডেট হয়ে গেছে, সবকিছু আপডেট হয়ে যায়, সবকিছু উল্টো হয়ে গেছে। ছেলেরা হত্যা করতে টাইম পাস করার জন্য অন্য অন্য মেয়ের সাথে কথা কয়, আর আজকে কি আলো দুই হাজার পঁচিশ সালে মেয়েরাই টাইম পাস করার জন্য টাইম পাস করার জন্য অন্যান্য ছেলের সাথে কথা করছে। দেখছেন তাহলে উল্টো হয়ে গেল না সবকিছু।
আসলে রে হ্যান্ডেল, দুই হাজার পঁচিশ সালে সব কিছু আপডেট হয়ে গেছে, কি যুগ আলো, মেয়েরা ছেলেগুলোকে দিয়ে টাইম পাস করাচ্ছে, ক্যাঙ্কারা লাগে তুই ক।
আবার আমার তোমার সেই চিন্তা হচ্ছে রে।
আপনি আবার কিসের চিন্তা পারে?
আমার চিন্তা হচ্ছে কার রে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে সব কিছু আপডেট হয়ে গেছে রে, সেই জন্যই তো আমার চিন্তা হচ্ছে।
আচ্ছা স্যার, দুই হাজার পঁচিশ সাল আপডেট হতে কি আছে, তাতে আপনি কিসের চিন্তা পারে?
এই হিন্ডেল, তুই বুঝা দিচ্ছ না আমি কি চিন্তা করিচ্ছি? আমি চিন্তা করিচ্ছি আমার বউ ম্যান কখন কয় যে তুমি এলে কাজ করো, বাড়ির কাজ করো, হচ্ছে কাজ বাড়ির সব কাম তুমি করো, ঝাড় দাও, থালি মাজন, তারপর যত যা আছে সব ম্যান হামাক করবে কয়। আর আমার বউ ম্যান কয় যে আমি চাকরি করবে গেছি, তুমি বাড়ির বসে গেলে ভাত টাত আনন্দ, তারপর গরু বকরি এলে চড়াও, আমি যাচ্ছি চাকরি করবে। আমার বউ ম্যানের কথা কখন কয়, আমাক তো সেই চিন্তা করিচ্ছে রে।
আচ্ছা স্যার, আপনি বউ এলে আপনি কি জন্য কবি পারে?
কে রে হেন্ডেল, তুই এখনো বুঝতে পারিস নি আমি তো কি খবর চাচ্ছি? কে রে তুই দেন করলু, এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল আপডেট হয়ে গেছে, মানে দুই হাজার পঁচিশ সাল উল্টো হয়ে গেছে। তে দুই হাজার পঁচিশ সালে সবকিছু আপডেট হলে তে আমার বউ আপডেট হবার লয় হে।
ও আপনি এটা বুঝতে পারছেন স্যার, আমি বুঝছি বুঝছি, কিন্তু স্যার আপনি বউ ইনকে হবে আসলে হতে পারে পারে এটা দুই হাজার পঁচিশ সাল করা যায় না, কিন্তু স্যার আপনি এর থেকে যে করে হোক রক্ষা পাওয়া লাগবে, তাছাড়া কিন্তু আপনি সব মান সম্মান পায়ের তলে পড়ে মিশে যাবে। আপনি সগলি কবি যে বইয়ের গোলামি করে, বইয়ের রান্না বান্না করে, সব কিন্তু তাই করবে, কিন্তু আপনি যে করে হোক এর থেকে রক্ষা পাওয়া লাগবে।
হয় রে হেন্ডেল, জিনতে করে হোক এর থেকে আমার রক্ষা পাওয়া লাগবে, তাছাড়া কিন্তু আমার মান সম্মান একটা থাকবো লয়। এখন তুই এনে করে বুদ্ধি দে তো, আমি কেন করে এর থেকে বেঁচে বাঁচবো পারে, আমি তো কোনো বুদ্ধি পাচ্ছি না।
স্যার আমি এখন আপনি কি বুদ্ধি দিতে পারে? আচ্ছা স্যার, আপনি বাড়িতে কি স্মার্টফোন আছে, মানে ডিজিটাল ফোন আছে, স্ক্রিন টাচ ফোন আছে?
কি করছিস রে হ্যান্ডেল, থাক করলাই কারে, তাও আবার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওদের কদিন আগে ভালো না আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আমি না গরু কেনার জন্য কয় টাকা জোগাড় আসনো, সেই গরু কেনার টাকা দেও আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনছে, তাও জোর করে। আমি কিনবই না রে, তাও জোর করে কিনালো, কি আর কম ক।
স্যার তাহলে তো আপনি বউ মারাত্মক লেভেলে চলে গেছে পারে। আচ্ছা স্যার, মোবাইল আছে থাক, তে আপনি বাড়িতে কি ওয়াইফাই আছে?
আমার বাড়িতে ওয়াইফাই আসলো না রে, কিন্তু কয়েকদিন আগে আমার থেকে জোর করে ওয়াইফাইটা লাগিয়ে নিল।
আপনি কিসের জন্য ওয়াইফাই লাগিয়ে দিয়েছেন? তাহলে তো দোষ তো আপনারই পারে, যতই জোর করুক তাও ওয়াইফাই লাগিয়ে দেবেন না, আপনি তো বড় ভুল করছেন পারে।
এই হিন্ডেল, আমি তো ওয়াইফাই লাগাবার চাসনি না রে, আমার বউ এমন জোর করলো জানিস, আমার বউ কি করছে জানিস, আমার বউ করছে যে যদি আমার ওয়াইফাই যদি না লাগিয়ে দাও তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো, আর যদি ওয়াইফাই লাগিয়ে দাও তাহলে আমি এটি আসি। তাহলে এখন তুই ক, আমি এখন ওয়াইফাই না লাগিয়ে দিতে পারি?
স্যার আপনার সম্মান মনে হয় আর কেউ রক্ষা করে পারবে নয়, আপনার সম্মান সব শেষ, আপনি যত সম্মান আছে সব পায়ের তলে পরে মিশে দেবে, আপনার সম্মান আর কেউ রক্ষা করতে পারবে নয়। আপনি যে পরিস্থিতি হয়ে গেছে ওই ক্রিটিক্যাল পরিস্থিতি, এখন এর থেকে আপনি কেমন করে বাঁচাই পারে, এখন তো কোনো বুদ্ধি পাচ্ছি না। স্যার বাঁচান যাবি, একটা বুদ্ধি আছে, আপনি বাড়ির যে ওয়াইফাই নেই সেই ওয়াইফাই কেটে দেওয়া লাগবে, তাহলেই হবে।
আরে হ্যান্ডেল, আমি যদি বাড়ির যে ওয়াইফাই করে দে তাহলে আমাকে স্যান্ডেল দেখে কিসের জন্য ঝাড়টা লাঠি খাটে যত যা আছে সব আমাকে কোবাবি, কোবাই বাড়ি থেকে বাইরে করে দিবি জানিস তুই। তুই আমার বইয়ের হাতে রাখ জানিস না, আমাকে শেষ কাল দেবে। আমি যদি বাড়ির ওয়াইফাই কাটে দেই আমাদের এটা সম্ভব হবে লয়, আমি ওয়াইফাই কাটা পারবো না।
স্যার আপনি আপনার বউর দিকে সে ভয় করেন পারে, আমি কিন্তু বুঝতে পারছি। আচ্ছা আপনি যেতে পারবেন না, কাজটা আমাকে করা লাগবে। স্যার আজকে না রাত্রে হচ্ছে যে আমরা রাত্রে যাই আপনি বাড়িতে লুকোলে ঝামনে যাই হচ্ছে তো ওয়াইফাই লাইনটা কেটে দেবো নি, আর আটা আড্ডা শুরু করবো না, তাহলেই হবে।
এ হ্যান্ডেল, বুদ্ধিটা কিন্তু খারাপ লয়, বুদ্ধিটা কিন্তু ভালোই। আচ্ছা তাই করিস, কিন্তু হ্যান্ডেল আচ্ছা মোবাইল ওয়াইফাই এর সাথে দুই হাজার পঁচিশ সালের আপডেট এটা কিসের সম্পর্ক রে?
স্যার আমি ওয়াইফাই আর মোবাইল টিপের কি জন্য মানা করেছি সেটাই আপনি জানেন না, তাহলে ভালো করে শোনেন। হচ্ছে যে দুই হাজার পঁচিশ সাল হচ্ছে যে ইন্টারনেটের যুগ, খালি ইন্টারনেটে যেটা কিছু ছাড়বেন সেটাই ভাইরাল। ইন্টারনেটে মানুষ মেলা কিছু ছাড়িচ্ছে, খারাপ কিছু ছাড়লে সেটাই ভাইরাল। আর ইন্টারনেটে কত ভালো কিছু ছাড়িচ্ছে, কত ইসলামিক ভিডিও ছাড়িচ্ছে সেটা কেউ দেখে না। আর ইন্টারনেটে কোনো খারাপ কিছু দেখলে মানে খালি ওটা ভাইরাল করে দেয়, শেয়ার করে দেয়, কত কিছু করে। এই কারণে করছি। আর দেখেন দেশত কত আন্দোলন হচ্ছে, নারী পুরুষ সমান অধিকার চাচ্ছে, এটা যেমন সম্ভব আপনি কন্ত স্যার এলে করলে কেমন লাগে? তো এলে আপনি বউ দেখবি ইন্টারনেট থেকে, আপনি বউ দিলে শিখবি, মোবাইলটা হচ্ছে খেলো। স্যার ইন্টারনেটে অধিকাংশ বিষয়ই ভুয়ো, ইন্টারনেটে মনে করেন খারাপের ভালোর চেয়ে খারাপই বেশি। এই জন্য করছি ইন্টারনেট পুরো একটা ভুয়া জিনিস, মানুষে ভুয়া জিনিস দেখে মানুষ খালি বিশ্বাস করে, এই কারণে মানুষ গোমরা গেছে, খারাপ হয়ে গেছে। এই জন্য করছি ইন্টারনেট সব ভুয়া খবর দেখা হওয়ার লয়। এই জন্যই আপনি কোথায় ওয়াইফাই কেটে দেওয়ার মোবাইল রিপেয়ার মানা করবে করছি, বুঝলেন? তাছাড়া আপনি বউ হিংসা হয়ে যাবে।
এ হ্যান্ডেল, তুই আসলে ঠিক কথা বলছিস রে, মোবাইল ওয়াইফাই দেখা বললয়। আমি তোর যেটা কোনো তোরা আজকে রাত্রে যাবো, যাই আমার ওয়াইফাই গুলো ভালো করে কাটে দেবো বুঝিস নিয়ে, জিনতে করে হোক আমি তোর কেন সাহায্য করবো না, তুই যাস আজকে রাত্রে যাই আমারগুলো আমার ওয়াইফাইটা কাটে দিস না।
আচ্ছা স্যার তাহলে আজকে রাত্রে যেমনই আপনার বাড়ি। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, এবং এইরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করা হয়, আপনি সেগুলো ভিডিও দেখতে পারেন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন প্লিজ।